আসসালামু আলাইকুম। মুরব্বীরা বলেন ছোটদের সাথে খেলাধুলায় তেমন একটা অংশগ্রহণ করতে নাই। এর কারণ কি জানেন? আপনি যদি তাদেরকে হারিয়ে দেন তাহলে মানুষ বলবে, ইস দেখো ছোট দল পেয়ে তাদেরকে হারিয়ে দিয়েছে। আর ভাগ্যক্রমে যদি আপনি তাদের কাছে হেরে যান তাহলে মানুষ আপনাকে বলবে, ওই যে দেখো ছোট দলের সাথে খেলতে গিয়ে তাদের কাছেই হেরে বসেছে, কি এমন যোগ্যতা আছে এদের। ঠিক এমনটাই হয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের ক্ষেত্রে। প্রথম ম্যাচটি যখন তারা যুক্তরাষ্ট্রের কাছে হেরে গিয়েছিল তখন মনে হয়েছিল হয়তো এটা একটা দুর্ঘটনা, এটা একটা অঘটন। অঘটনই বলছিল সবাই, কারণ র্যাঙ্কিংয়ে বাংলাদেশ থেকে দশ ধাপ পিছিয়ে থাকা যুক্তরাষ্ট্রের কাছে যখন বাংলাদেশ হেরে যায় তখন স্বভাবতই প্রশ্ন আসে যে কেন তারা তাদের কাছে হেরে গেল। তখন অনেকে এটাকে অঘটন বলেছিলেন। কিন্তু যখন পরপর আরও একটি ম্যাচ তারা হেরে যায় এবং সিরিজ হেরে যায় তখন আর এই প্রশ্ন করতে নেই যে এটা একটা অঘটন, এটা এখন আর অঘটন নেই, এইটা তারা তাদের যোগ্যতা দিয়েই তাদেরকে অর্থাৎ বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। এখানে তারা অবশ্যই বাহবা পাওয়ার যোগ্য। এই ভিডিওটি আমি তৈরি করতাম না, এই ভিডিওটি তৈরি করার একটাই উদ্দেশ্য, যখন বিভিন্ন ধরনের ভিডিও আমরা দেখি আমাদের সামনে আসে তখন বহির্বিশ্বের ভিডিওগুলিও আমাদের সামনে আসে। বাংলাদেশ দলের এই হারের ব্যাপারে যখন মিডিয়াতে আলোচনা হচ্ছিল তখন আন্তর্জাতিক মিডিয়া বলেন, আন্তর্জাতিক ইউটিউবাররা বলেন, তারাও এই বিষয় নিয়ে আলোচনা এবং সমালোচনা দুটোই করছিলেন। একটা জিনিস খুবই অবাক লাগে, গত কয়েকদিন আগে পাকিস্তান যখন আয়ারল্যান্ড সফর করে তখন আয়ারল্যান্ডের সাথে প্রথম ম্যাচটিই তারা হেরে বসে। এরপরেই পাকিস্তান আবার ঘুরে দাঁড়ায়, তিন ম্যাচ সিরিজের পরের দুটি তারা আয়ারল্যান্ডকে যাচ্ছে তাইভাবে হারিয়ে দেয়। এটাই ছিল অঘটন, যখন বড় দলগুলি ছোট দলের কাছে হেরে যায়, এর পরবর্তীতে যখন তারা আবার কামব্যাক করে তখন সেটাকে অঘটন বলা যায়। কিন্তু পরপর দুই ম্যাচ হেরে তাও আবার বাংলাদেশের পূর্ণ শক্তির দল নিয়ে যুক্তরাষ্ট্রের মতো অর্থাৎ বাংলাদেশ থেকে প্রায় দশ ধাপ পিছিয়ে থাকা দলের সাথে যখন হারতে হয় তখন সেটাকে আর অঘটন বলা যায় না। একটা জিনিস বলে রাখি, যেই দলের অধিনায়ক নাজমুল হাসান শান্তের মতো অফ ফর্মের প্লেয়ার, সেই দলের এর থেকে আর ভালো কিছু আশা করা যায় না। একটা দলের সিনিয়র প্লেয়াররা যখন অধিনায়কত্ব করেন বা তাদের উপর যখন দায়িত্ব থাকে তখন তারা সবাইকে একত্রিত করতে পারেন, কিন্তু ছোটদের উপর যখন দায়িত্ব দেওয়া হয় যাদের আবার খেলার ক্রিকেট খেলার তেমন একটা যোগ্যতাই নেই আমার কাছে মনে হয়, কারণ আপনারা আবার আমার ক্রিকেটীয় কথায় অনেকে নেপোটিজম খুঁজে পান আর কি। যাই হোক, খুঁজতেই পারেন আপনি, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এরকম অন্ধভক্ত এখনও হয়ে হয়ে যায় নাই যে তাদের এইসব বিষয়গুলি আমাদের চোখ এড়িয়ে যাবে। অবশ্যই তাদের সমালোচনা হবে, কারণ তারা একটা দেশকে রিপ্রেজেন্ট করে বিশ্বের দরবারে। যখন তারা এই কাজগুলি করে, যখন তারা এইরকম দলের সাথে হেরে যায় তখন সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। আর এই বিষয়গুলি আমাদের সামনেও আসে, আমরাও সমালোচনা করি, কথা বলি, কারণ খারাপ আমাদেরও লাগে, রাত জেগে মোটামুটি খেলা আমরাও দেখি। যাই হোক, এই বিষয়গুলি কে কীভাবে নেবেন জানি না, তবে অবশ্যই বাংলাদেশ দল কামব্যাক করবে এবং বিশ্বকাপে তারা খুব ভালো করবে, খুবই ভালো করবে আশা করা যায় আর কি। যদিও এটা আমার ব্যক্তিগত অভিমত, আপনি আপনার অভিমত কমেন্ট বক্সে ব্যক্ত করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।